আচ্ছা, গুড মর্নিং জাসিমা সব জাসিমা থটসে সবাইকে স্বাগতম। শ্রী রকমারি চ্যানেলটির নাম শ্রী রকমারি। সেই শ্রী রকমারিকে আলপনার হাজব্যান্ড স্ট্রাইক মেরেছে। আচ্ছা, এটা কি ধরনের মেন্টালিটি? এটা কি ধরনের মেন্টালিটি? ওই মেয়েটি পজিটিভ ভিডিও করেছে, আলপনার হাজব্যান্ডের হয়ে, আলপনার হয়ে পজিটিভ ভিডিও করেছে। কোনো সংক্রাম মেয়েটা একদম শান্ত, নিলিবিলি, একদম ধীর স্থির একটা মেয়ে। এইসব মানে ঝুট ঝামেলায় থাকে না, পছন্দ করে না, পারে না। একদম ভালো একটা মেয়ে, তাকে স্ট্রাইক দেওয়ার কি মানে? আলপনার হাজব্যান্ডকে বলছি, ভগনা ভগা বলে আলপনা ডাকতো। যাই হোক, তুমি তোমার শাশুড়ি মাকে নিয়ে প্রতিদিন লাইভ করছো, দেখছো, দেখাচ্ছ, ভালো লাগছে তো। এই তো প্রতিদিনের কাজ, প্রত্যেকটা জিনিস সামনে আনছো, এইটা নিয়ে আমাদের তো কোনো প্রবলেম নেই, অবজেকশন নেই। কিন্তু এই যে স্ট্রাইকটা মারলে কেন? স্ট্রাইকটা মেরে তো খুব ভুল করলে। স্ট্রাইকটা মারার উদ্দেশ্যটা কি? তোমার এখনো আলপনার কাজ হয়নি, আলপনার কাজ চলছে, এর ভেতরে এইসব মনোবৃত্তি। ভালো ভিডিও, তোমার হয়ে কেউ প্রথমে কেউ খারাপ কিছু বলেনি, যারা বলেছে তাদের মারো। সবাই তোমার পাশেই দাঁড়িয়েছে। আলপনাকে নিয়ে সবাই একটা ভালোবাসার সিম্প্যাথি দিয়েছে যে মেয়েটি হঠাৎ করে দেখো একটা অল্প বয়সের মেয়ে, তাকে ভিডিও করতে দেখতাম, ভালো লাগতো। তোমাদের শাশুড়ি বউয়ের যে রোল, আমি তো এটাও জানতাম না এটা যে আলপনার মা, আমি জানতাম আলপনার শাশুড়ি। সেই কারণে হঠাৎ করে এরকম একটা খবর, অল্প বয়স মেয়ে যখন পৃথিবী থেকে চলে যাবে, সবার বুকে একটা নাড়া দেবে, সেটা নিয়ে একটা ভিডিও করেছে, সেখানে স্ট্রাইক মেরে দিলে, এটা কিন্তু খুব খারাপ হয়েছে। শ্রী রকমারি, শ্রী রকমারি চ্যানেলটিকে স্ট্রাইক মেরেছে এবং সে ভীষণ কান্নাকাটি করছে। প্লিজ ভাই, রিকোয়েস্ট করছি, তুমি ওর স্ট্রাইকটা তুলে নাও। ও তোমাদের হয়ে পজিটিভ ভিডিও করেছে, কোনো নেগেটিভ ভিডিও করেনি। আর একটা ভিডিওর ভেতরে বলতে গেলে তোমার ভালো মন্দ দুটোটাই বলা। তুমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছো, ভালো মন্দ দুটোই তোমায় নিতে হবে। এই নয় তোমাকে সবাই প্রশংসাই করে যাবে। এরপর তোমার ছবি না লাগিয়েও, তোমাদেরকে ফটো ব্যবহার না করেও, ভিডিও ক্লিপস ব্যবহার না করেও তোমাকে যখন চাচা ছোলা হয়ে সব ছুলে দেবো আমরা, পারবে নিতে? দেখো, তাই আমরা চাই না তোমার পেছনে তোমাকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও হোক। তুমি শ্রী রকমারির চ্যানেলটিকে চ্যানেলটি থেকে স্ট্রাইকটা তুলে নাও। শ্রী রকমারি, ও ভীষণ নিলিবিলি একটা শান্ত মেয়ে, ওর দুটো ছেলে নিয়ে ওর সংসার। ও কোনো সময় কোনো রকমের কোনো স্ল্যাং বলো, কোনো নোংরা বলো, কোনো কিচ্ছু না, খুব ভদ্র মেয়ে, শান্ত ভদ্র মেয়ে। মেয়েটি ভীষণ সুন্দর আবৃত্তি করে, গান করে, তার ভেতরে ভালো মন্দ নিয়ে ভিডিওটা করে। এখানে খুব অন্যায় করেছো। তাই এই আলপনার হাজব্যান্ড সবাইকে স্ট্রাইক মারছে। আর তোমরা সাবধান হয়ে যাও, কেউ আলপনাদের ভিডিও ক্লিপস বা ওইসব ব্যবহার করো না, কারণ পয়সা এসে গেছে তো, প্রচুর পয়সা। আলপনাকে, আলপনা চলে গেল, আর এদিকে শাশুড়ি তো বোকা, নিরীহ, একদম বোকা মানুষটা একদম। নাহলে মেয়ের কাজ হয়নি তার ভিতরে বলতে পারে তুমি এবার একটা বিয়ে করো কৃষ্ণমন্ত্র মেয়ে দীক্ষা নিয়ে। তার মানে মানে মাঝে মাঝে পাগলের মতো করছে, মাঝে মাঝে ইয়ে করছে। মানে মানুষ শোনো, একটা মায়ের কোল থেকে একটা সন্তান চলে যাওয়া মানে তার পৃথিবীতে আর কোনো শখ, শৌখিনতা, আহ্লাদ, ইচ্ছা কিচ্ছু থাকে না, সে পাগল হয়ে যায়। তো এই মাটা এতটাই সরল, আর একে বোকা বানানো ততটাই সহজ। তো যাই হোক, তোমাদেরকে বললাম শ্রী রকমারিকে স্ট্রাইক দিয়েছে চ্যানেলটিকে, খুব কাঁদছে। তাই প্লিজ বলবো যে তুমি অন্তপক্ষে ওর ইয়ে করো, ওর চ্যানেলটি থেকে তোমার স্ট্রাইকগুলো তুলে নাও।